এই বন্ধু, আমার গার্লফ্রেন্ড তো তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
বন্ধুর গার্লফ্রেন্ড আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। এটা বন্ধুর গার্লফ্রেন্ড না, এটা আমার বউ। ওই দুটা ঠান্ডা দেস।
এ রে কান্দা খাই আসছে, এত জোরে কথা কইকে আমি কি ঠসা নাই?
ভাই কিছু মনে হরুন না, যেহেতু ঠসা এর লাগে জোরে জোরে কথা কো।
আরে হুন ওই তুই দোকানদার না কথা বাতা কয়ে ভুলাই বেলায় রাখ, আর আমি সব চুরি হয়ে দোকানদারের পিছন মেরে দিবাম। আরে যা যাকে চুরি হতাম না। আহা, এ বুইরা বিড়ি কত নাটক জানে রে, নাটকে লাগে বুড়া বিড়ি সারা রে।
এই বন্ধু নে।
মাইরালেম তোরে, মাইরালেম ভাই, মাইরালেম।
ওই তুই আপনি পাগলামি শুরু করছস কে? এটা তো ঠান্ডা।
তোরা বলতে লাম যে দুটা ভাই এই ক্ষেতের বাতুর গুলা তো কুবাই শেষ করা ফাস, আমি আর বাঁচাম কয়দিন?
এইগুলা কামটাম আমরা হরা পাইতাম না।
আই নিকু ভাই,
ভাবছিলাম ক্ষেতটা লাগাই দুটা বাইরে বিয়া হরে।
এ বুড়া বয়সে বুড়া বয়সে কামটা হরবার কই কেরা?
আরে আমি তো কথার কথা কইছি, বিয়া তো আরো পরে করাম।
এ বাল কথা না শুনলে শরীরটা জ্বলে, শরীর মারে কাম হরে আসা।
আর জীবনে খেতে হইতাম না। এই সেই দুইশো বছরের পুরনো বট গাছ, যেখানে আজ পর্যন্ত কোনো মানব জাতি আসে নাই। চলেন এই বট গাছকে আজকে আমরা ঘুরে দেখব। দর্শক চলেন ঘুরে দেখাই।
তুমি কে আমি কে?
বিড়ি খুর বিড়ি খুর,
বিড়ি খুর বিড়ি খুর,
তুমি কে আমি কে?
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই দিতে হবে,
জবাব চাই দিতে হবে।
বিড়ির দাম বাড়লো কেন?
তুমি কে আমি কে?
বিড়ি খুর বিড়ি খুর,
বিড়ি খুর বিড়ি খুর,
তুমি কে আমি কে?
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই দিতে হবে,
জবাব চাই দিতে হবে।
বিড়ির দাম বাড়লো কেন?
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই দিতে হবে।
তুমি যে আমার মেয়েরে বিয়া করবা, তুমি কি করো?
চাচা আমি পাইলট।
হাই মিয়া থামাও, তুমি কি বিমানের পাইলট হয়ে গেছো গা? এই মিলে গাড়ি চালা।
এই মিয়া কি হইছে? গাড়ির ব্রেক নাই, গাড়ি যাইতো না কি হইবো?
কি হয়েছে ভাই? না
ভাই যাইবেন গেলে উঠুন। হ্যাঁ আমি পাইলট, জুড়ে চালাই। এই এলাকার মধ্যে এমন কোন মার ভূত আছে থাকলে বাইরে।
ওই কেরা কই আসছ রে? ওই আরে ধইরা আলা।
কোন হারামজাদা এলাকার মধ্যে ঘুরতে পারে দইরালা। আমার গাড়ি ভাড়া নাই, আমার এক হাজার টাকা হলত দিব। আছে এমন মায়ের ভূত।